আগুন। আচ্ছা আচ্ছা,
এই আগুন ঝরানো অফার থাকবে। 20 ইঞ্চির দামে থাকবে 32 ইঞ্চি, 32 ইঞ্চির দামে থাকবে 43,500 টাকা।
জি জি, মাত্র ৭,৫০০ টাকায়।
7,500। ডাবল গ্লাস হবে, সিঙ্গেল গ্লাস হবে। এটা 5 বছরের পার্টস প্যানেল, একদম ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা tv, ফুল স্মার্ট অ্যান্ড্রয়েড।
৫০ ইঞ্চির দাম থাকবে ৩২-এর দামে।
32 ফেব্রুয়ারির অফারে দিয়ে দিলাম আজকে মাত্র। এটার প্রাইস বর্তমানে রাখতেছি। আমাদের প্রতিটা টিভির সাথে কিন্তু তিনটা গিফট আছে। 32 ইঞ্চির প্রাইসে থাকবে 43, বা আপনার বাসায় যে সার্ভিসটা দিয়ে একদম ন্যাচারাল কালার কিন্তু।
৪৩ ইঞ্চি কোম্পানি সার্ভিসিং করে কিন্তু ভালো লাগতেছে ভাই। হ্যাঁ,
এই স্মার্ট tv ভয়েস কন্ট্রোল, এটা দেখেন এক্সট্রা সাউন্ড বার ইউজ করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি স্মার্ট টিভির শোরুমে। যারা হচ্ছে খুবই চিপ প্রাইসে, একদম চিপ প্রাইসে tv পারচেস করতে চান তাদের জন্য আজকে একদম আখিরি অফার নিয়ে চলে এসেছি। বাংলাদেশে ইতিহাসে এই প্রথম এত সুন্দর অফার নিয়ে আসছে আমাদের দীপু ভাই। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। 2025 সালে আপনি নাকি একদম ধামাকা অফার নিয়ে আসছেন ভাই।
ফেব্রুয়ারির এই মাস জুড়ে এই যে পিছনে কি জ্বলতেছে দেখছেন, আগুন।
আগুন। আচ্ছা আচ্ছা
এই আগুন ঝরানো অফার থাকবে। আজকে যে tv না কিনতে পারবে, আমার মনে হয় না সে আর tv কিনতে পারবে।
আচ্ছা, আপনি সর্বনিম্ন 32 ইঞ্চি tv কত দিবেন?
আজকে সর্বনিম্ন না, আমি আপনারা বলি আজকে 24 ইঞ্চির দামে থাকবে 32 ইঞ্চি, 32 ইঞ্চির দামে থাকবে 43 ইঞ্চি, 43 ইঞ্চির দামে থাকবে 50 ইঞ্চি।
জি জি, বলেন কি ভাই, এই অফার থাকবে এই মাস জুড়ে?
এই অফার থাকবে পুরা এই মাস জুড়ে।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে সরাসরি এসে পারচেস করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 নম্বর গোলচক্কর, শাহআলী প্লাজা লিফটের 5, 79 নম্বর দোকান।
জি জি জি,
আমাদের দোকানের নাম হচ্ছে কম্পিউটার জগৎ বিডি। আপনারা চাইলে গুগল ম্যাপে যে সার্চ করলেও আমাদের এই ঠিকানাটা পেয়ে যাবেন। সরাসরি এসে আপনারা পারচেজ করতে পারবেন এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হোম ডেলিভারি নিতে পারবেন,
ওকে। সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে যে যেখানেই থাকুক যে কেউ অর্ডার দিয়ে নিতে পারবে।
অর্ডার করে নিতে পারবে যে কোনো জায়গায়। জি আচ্ছা, আমরা বেসিক্যালি হচ্ছে ভাইয়া তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
ওকে, শুরুতে কি দিয়ে শুরু করবেন ভাই?
চাইনিজের ভিতরে অনেক ব্র্যান্ড আছে, বাট আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
জি জি,
স্পেশালি অফার থাকবে হচ্ছে তিনটা ব্র্যান্ডের উপরেই। বিশেষ করে ফোকাস হচ্ছে আমাদের, যেমন এই যে আমরা নোভা নিয়ে কাজ করি, আমরা কাজ করি হচ্ছে গোল্ডটাচ নিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন যে এই গোল্ডটাচ টিভির ভিতরেই আমি আপনাকে দেখাবো ভিডিওর মাঝখানে, দেখবেন এখানে লেখা আছে যে সনি প্লাস স্টিকার মাইরে এগুলির দাম অনেক বাড়ায় নিচ্ছে।
গোল্ড টাচ, জি জি,
সনি প্লাস বন্ধ হয়েছে কিন্তু আজকে থেকে আরো 4.5 বছর আগে, অরিজিনাল সনি প্লাস নাই।
আচ্ছা আচ্ছা
তো অথরাইজ প্রোডাক্ট হচ্ছে, এটার নাম হচ্ছে গোল্ডটাচ। তো আমরা নোভা নিয়ে কাজ করি, গোল্ডটাচ নিয়ে কাজ করি এবং এমএমই, এই যে চায়নার ভিতরে খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, এই যে সাউন্ড বার সহ ডাবল গ্লাস হবে, সিঙ্গেল গ্লাস হবে, তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, তিনটা ব্র্যান্ডের tv নিয়েই কথা বলবো।
আচ্ছা,
তো আমরা প্রথমে যদি দেখাই, আমরা ছোট থেকে শুরু করি।
জি জি জি, ছোট থেকে শুরু করি আমরা। হ্যাঁ
যেমন এই যে আমাদের কাছে 24 ইঞ্চি tv, 24 ইঞ্চি tv, এই যে ফুল স্মার্ট, ফ্রেমলেস tv আপনি অনেকে দেখবেন যে এই যে ডাবল গ্লাসের উপরে প্রেসার ক্রিয়েট করে মাইরে এভাবে দেখাইতেছে, ভাই এই যে দেখেন ডাবল গ্লাস ভাঙে না, আমরা এই যে সিঙ্গেল গ্লাসের ভিতরে মাইরে দেখাইতেছি, পারলে কলিজা থাকলে দেখাইতে বলেন সেকেন্ড কোনো দোকানে।
ভাই, হাতটা দিলে আবার আগুন ধরা যায় না জানি, দেখেন ভাই। হ্যাঁ, হুম হুম জি, সিঙ্গেল গ্লাস। আচ্ছা আচ্ছা,
এগুলির প্যানেল হচ্ছে এ গ্রেড প্লাস, মানে আপনার প্লাস প্লাস, এগুলি প্রতিটা প্যানেল হচ্ছে এরকম।
জি জি,
তো আমাদের এই যে 24 ইঞ্চি, এইটার প্রাইস পড়ে যাবে বর্তমানে ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকা থেকে আজকে স্মার্ট টিভির প্রাইস শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমরা দেখি এমএমই ব্র্যান্ডের, এমএমই, হ্যাঁ এমএমই ব্র্যান্ডের, এটা হচ্ছে ডাবল গ্লাসের tv, খুব ভালো মানের একটা।
হুম, আচ্ছা,
এইটাও আপনার ফুল স্মার্ট অ্যান্ড্রয়েড একটা tv. তো এইটা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবে মাত্র ৭,৮০০ টাকা হলে।
৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে এইটি নিতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখাই, যেহেতু আমরা গোল্ড টাচ নিয়ে কাজ করি, তো গোল্ড টাচের এটা ফ্রেমলেস একটা tv, ফুল স্মার্ট অ্যান্ড্রয়েড।
হুম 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 হুম
আগেই বলছি, এখনো বলতেছে, আজকে যদি tv না কিনতে পারে তাহলে ইতিহাসে আর tv কিনতে পারবে না ভাই।
পারবে না। আচ্ছা আচ্ছা
গোল্ড টাচ আমাদের কাছে এই টিভিটা বর্তমানে, এটার প্রাইস পরে বলি, এমএমই তে চলে যাই, যেটার জন্য আজকে 32 স্পেশালি প্রাইস থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস পূর্বের ছিল আপনার ডিসেম্বরে ১৪,৫০০ টাকা, ফেব্রুয়ারির অফারে দিয়ে দিলাম আজকে মাত্র ১১,৫০০ টাকায়।
১১,৫০০।
১১,৫০০ টাকায় Android, full Android smart TV, Android smart TV.
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রতিটা টিভির সাথে কিন্তু তিনটা গিফট আছে, তিনটা গিফট আছে।
আবার গিফটও আছে।
এটা ফেব্রুয়ারির উপর থাকবে, তিনটা গিফটের ভিতরে নিতে পারবেন যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
একটা বক্সের সাথে কিন্তু একটা রিমোট থাকে, tv রিমোট।
আচ্ছা আচ্ছা
আমরা এক্সট্রা একটা রিমোট দিয়ে দিব, হয় যদি উনি রিমোট নেয় রিমোট পাবে, অথবা উনি রিমোট না নিলে যদি বলে যে ভাই আমি একটা ওয়্যারলেস মাউস নিব, বিছানার থেকে আমার টিভিটাকে আমি কন্ট্রোল করবো, এই যে একটা ওয়্যারলেস মাউস। অথবা যদি উনি বলে যে না আমার দেওয়ালে টিভিটা ঝোলানোর জন্য একটা ওয়াল মাউন্ট দিয়ে দেন, তিনটার থেকে যে কোনো একটা।
আচ্ছা, যে কোনো একটা নিতে পারবে। হ্যাঁ,
অতএব আপনার রইল কি ওয়াল মাউন্ট, মাউস এবং হচ্ছে রিমোট, তিনটার যে কোনো একটা।
ওকে। অনেকেই ভাই বলতে পারে যে এই ডিসপ্লেতে বা এই আগুনের ডিসপ্লেতে আমরা অনেক কিছু বুঝতে পারি না, তাদের জন্য আমরা একবার ডিসপ্লে একটু ঘুরাইও দেখাই দিই, আরেকটা আমাদেরকে অপশন দেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা মন চাই সেটা দেখাইতে পারি,
আমরা একটু ঘুরায় অন্য দুই একটা দেখাই। তো আমরা ডিসপ্লে চেঞ্জ করে দেখলাম, দেখেন কতটা আকর্ষণীয়, একদম দেখতে কিন্তু ভালো লাগতেছে ভাই।
চেঞ্জ করে দেখাইতে। এগুলি একদম ন্যাচারাল কালার কিন্তু, এই যে আপনার আপেলটা, তারপর হচ্ছে আপনি যেটা দেখেন একদম ন্যাচারাল কালার, হ্যাঁ যেটা যেই কালার আছে ওই কালারই।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার বোঝা যায় আর কি। হ্যাঁ, ফায়ারে তো অনেক কালার বোঝা যায়।
এবং আমাদের প্যানেলগুলো আগেই বলছি A++ গ্রেডের, খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা ছিলাম, আজকের স্পেশাল অফার থাকবে 32 ইঞ্চি tv ১১,৫০০ টাকায়, ১১,৫০০ টাকা।
হুম, মাত্র ১১,৫০০ টাকায়।
অনেকের কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি নিয়ে ইস্যু থাকে, ওয়ারেন্টি গ্যারেন্টি নিয়ে ইস্যু থাকলে আমাদের এই প্রতিটা টিভির
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাথেই 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের সম্পূর্ণ পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
১০ বছর
এবং যাদের ওয়ারেন্টি গ্যারান্টি একটু বেশি প্রয়োজন, যা আপনি একটা ব্র্যান্ডেড tv খুঁজতেছেন, তাদের জন্য আজকের tv হচ্ছে নোভা।
নোভা। আচ্ছা আচ্ছা
নোভার ফ্যাসিলিটিটা কি আপনার প্রথমে আগে বোঝা লাগবে যে আমি একটা tv কিনবো, এই টিভিটার দাম কেন এটা বেশি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 5 বছরের পার্টস প্যানেল একদম ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস এটা 5 বছর না 10 বছরের ভিতরে সার্ভিস যে ওয়ারেন্টি আছে, আপনি বাংলাদেশের এটা চিটাগং নেন, কক্সবাজার নেন, ফেনীতে নেন, আপনি tv নিয়ে মাথায় করে আসা লাগবে না আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রবলেম কোম্পানির লোক যে আপনাকে এটা ঠিক করে দিয়ে আসবে।
তাই ওইখানে করে সার্ভিসিং করে আসবে।
সার্ভিস ওয়ারেন্টিটা একদম আপনি বাসায় হোম ডেলিভারি পাবেন। 5 বছরের রিপ্লেসমেন্ট প্যানেল গ্যারান্টি পাচ্ছেন সার্কিট, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি নোভার ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা যেহেতু গোল্টাস নিয়ে কথা বলতেছিলাম, গোল্টাসের আমাদের এই যে ফ্রেমলেস একটা tv, সিলভার কালার বর্ডার, খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড ভার্সন আছে এটা 14, 2 GB RAM, 16 GB storage. তো এইটার প্রাইস বর্তমানে আমরা রাখতেছি মাত্র 13,200 টাকা।
13,200, এটা 32।
13,200 টাকা হলে আমাদের থেকে, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে গোল্টাসের যদি আমরা ভয়েস কন্ট্রোল একটা tv দেখাই, ভয়েস কন্ট্রোলের ভিতরে আমাদের এখানে একটা ডিসপ্লে করা আছে, এই যে এটা দেখতে পারেন গোল্টাসের, এটা full smart TV voice control, এটা ভয়েস কন্ট্রোল, হ্যাঁ আপনি মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে।
জি আচ্ছা আচ্ছা, এটা ভয়েসের মাধ্যমে চলবে এই তো।
এটাও ফ্রেমলেস একটা tv, খুব ভালো মানের। তো আমাদের কাছ থেকে এটা দেখতে পারেন, এইটার প্রাইস পড়ে যাবে বর্তমানে আমাদের থেকে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। ওকে।
তারপরে গোল্টাচের আমাদের কাছে মডেলের তো অনেক আছে, আরেকটা মডেল দেখাই। এটা হচ্ছে যাদের বাসায় মনে করেন যে একটু সাউন্ড সিস্টেম বেশি দরকার, রুম বড়, এটা দেখেন এক্সট্রা সাউন্ড বার ইউজ করছে।
হুম হুম, দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা সাউন্ড কিন্তু অন্যান্য টিভির থেকে এটা সাউন্ড হেভি, প্লাস এটা টেম্পার গ্লাস ব্যবহার করছে, এটা ডাবল গ্লাস, টেম্পার গ্লাস।
হেভি হবে। টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার প্যাকেটে লেখাও আছে, যেটা ফ্রেমলেস এরকম লেখা থাকবে, তারপর যেটা টেম্পার গ্লাস লেখা থাকবে।
এটা লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এইটা ডাবল গ্লাসের ভিতরে, এটাও ফুল অ্যান্ড্রয়েড স্মার্ট tv. এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা এমএমইতে যাই।
হুম
গোল্টাচের যদি বড় tv যাদের দরকার, এই যে আমাদের কাছে ফ্রেমলেস, একদম ফ্রেমলেস এ গ্রেডের প্যানেল, 43 ইঞ্চি, 43 ইঞ্চি।
হুম হুম, 43 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আজকে ওই যে বলছি 32 ইঞ্চির প্রাইসে থাকবে 43, 43-এর প্রাইসে থাকবে 50-55।
43 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
তো এটাও আপনার ফুল অ্যান্ড্রয়েড স্মার্ট একটা tv, 43। যাদের বড় tv দরকার আপনারা এই টিভিটা দেখতে পারেন। তো এইটার প্রাইস বর্তমানে আমাদের থেকে অফার প্রাইস মাত্র 22,200 টাকা, 22,000, 43 ইঞ্চি tv.
22,200 টাকা, 43 ইঞ্চি tv. বাহ বাহ বাহ, ওকে।
আচ্ছা, অনেকের বাসায় দেখা গেছে যে বাচ্চা কাচ্চা থাকে, এটার যদি ডাবল গ্লাস দরকার হয়, ডাবল গ্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও লং করবো না, শর্ট ভিডিও করবো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা যে এমএমই নিয়ে কথা বলতেছিলাম, এমএমইর ভিতরে আমাদের কাছে তিনটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা মডেল,
এটা হচ্ছে আপনার ফুল স্মার্ট tv, তিনোটাই ফুল স্মার্ট tv. এটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস সহকারে, টেম্পার গ্লাস সহকারে।
টেম্পার গ্লাস সহ।
এটারই আরেকটা মডেল হবে এই সেম সাউন্ড বার সহ, সেটা টেম্পার গ্লাস না, টেম্পার গ্লাস ছাড়া ওই টিভিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম হুম,
ওইটার প্রাইস আর এটার প্রাইস সেম টু সেম থাকবে ফেব্রুয়ারি মাস উপলক্ষে 11,500 টাকা।
কত দিবেন? 11,500।
এই স্পেশাল প্রাইস থাকবে এই টিভিতেই।
Smart Android TV.
Smart Android TV মনে হয় না এই প্রাইসে কেউ দিছে এখন পর্যন্ত বা দিতে পারবে।
আচ্ছা,
এটারই আরো একটা মডেল আছে, এই যে সেম এইরকম সাউন্ড বার সহ, এই যে টিভিটা এখানে লেখা আছে দেখেন, এই যে লেখা আছে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস।
আচ্ছা, জি জি,
এটা আবার 2 GB RAM, 16 GB ROM এবং এটা ভয়েস কন্ট্রোল। এই যে এখানে লেখাই আছে দেখেন, আপনি মুখে বলবেন মোটু পাতলু বাংলা কার্টুন বা বাংলা ছায়াছবির গান, আপনার স্ক্রিনে তাই আসবে, সেটাই আসবে।
ভয়েস কন্ট্রোল, জি, যেটা বলবে সেটাই আসবে।
তো এইটার প্রাইস পড়বে আমাদের কাছে 14,500 টাকা, এমএমই ব্র্যান্ডের 14,500 টাকা।
14,500। আচ্ছা,
এরপরে আমরা যদি যাই, আমরা নোভার সর্বনিম্ন ইয়ার থেকে শুরু করি, 32-এর থেকে শুরু করি। তো 32 নোভা আমাদের কাছে থেকে তিনটা ভেরিয়েন্ট পাবে, সরি চারটা ভেরিয়েন্ট পাবে, চারটাই পরিচয় করাই দিব।
হুম হুম, আচ্ছা,
তো এইটা আছে স্মার্ট ভয়েস কন্ট্রোল ছাড়া, নোভার একটা মডেলই হয় ভয়েস কন্ট্রোল ছাড়া, সেটা হচ্ছে আমাদের এই টিভিটা। এইটা হচ্ছে আপনার 2 GB RAM, 16 GB storage এবং অ্যান্ড্রয়েড ভার্সন আছে হচ্ছে 14। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে বর্তমানে আমাদের কাছ থেকে নিলে মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। এবং এই টিভিগুলি নিলে দেখা গেছে আপনার প্রথমে যে ফ্যাসিলিটিটা পাবেন, আগেই বলে দিছি, 5 বছরের ডিসপ্লে ডিরেক্ট গ্যারান্টি, মানে এই প্যানেলের ডিসপ্লে গ্যারান্টি, হ্যাঁ কিছু হলে ডিরেক্ট চেঞ্জ, এবং 10 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি।
হুম, ডিরেক্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না, একদম চেঞ্জ।
আপনি বাসায় বসে এটা সার্ভিসটা পাবেন। আপনার tv যেখান থেকেই আপনি কিনেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, বাংলাদেশের যেখান থেকে কিনেন নোভা আপনার বাসায় যে সার্ভিসটা দিয়ে আসবে।
আচ্ছা, কোম্পানি সার্ভিসিং করে দিবে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের কাছে একটা গেল। এরপরে নোভা আছে হচ্ছে আমাদের কাছে এই আর একটা full voice control Android smart TV, 2 GB RAM, 16 GB storage. তো এইটার প্রাইস পড়ে যাবে হচ্ছে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। তারপরে হচ্ছে আমাদের কাছে নোভার গুগল tv পেয়ে যাবে, এই যে নোভার full Google TV, voice control, full Google TV, bezelless, এটাও খুব ভালো মানের, বডির ফিনিশিংটাও খুব ভালো, 2 GB RAM, 16 GB storage.
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
নোভার Google TV যেটা, এইটা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবে মাত্র, এটাই ওদের 32-এর হাইস্ট প্রাইজের tv, এটা ওদের অফিসিয়াল প্রাইস আছে 19,990 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে আজকে স্পেশাল অফার থাকবে 18,300 টাকা, 18,300 টাকা।
18,300।
এবং প্রতিটার সাথেই তো তিনটা গিফট আছে বলেই দিছি, নিতে পারবে। এরপরে আমাদের কাছে এখানে ডিসপ্লে স্বল্পতার কারণে নোভার 43 দেয় নেই, নোভার 43-এর ডাবল গ্লাস হবে আমাদের কাছে, ডাবল গ্লাস হবে, ওইটাও ফুল স্মার্ট tv, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 29,990 টাকা, 990 টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, 29,990।
এবং দেখা গেছে আমাদের কাছে বর্তমানে এমএমই যে প্রাইসটা সেটা বলিনি, এটার উপরেও একটা স্পেশাল অফার চলতেছে।
হুম, এটা 43।
এটা 43 ইঞ্চি, এই যে মডেল নাম্বার এটা, এটাও ফুল আপনার ভয়েস কন্ট্রোল লেখাই আছে এই যে, এবং ডাবল গ্লাসের একটা tv, ডাবল গ্লাসের একটা tv, এইটাও আমাদের কাছ থেকে বর্তমানে দেখতে পারেন।
হুম হুম, ডাবল গ্লাস, হ্যাঁ,
এটার প্রাইস বর্তমানে রাখতেছি স্পেশাল প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, 43 inch voice control TV, ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল TV, right, জি, Android smart TV.
22,000 টাকা, 43 ইঞ্চি, একদম ডাবল গ্লাস, ফুল স্মার্ট না, Android smartphone।
এবং হচ্ছে এইটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যু হচ্ছে ওই যে বললাম 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে 32-এর দামে থাকবে হচ্ছে 50 ইঞ্চি tv.
50 ইঞ্চি দাম থাকবে 32-এর দামে।
32-এর দামে 50 ইঞ্চি tv দিয়ে দিব আজকে।
আচ্ছা, এটা ব্র্যান্ডটা কি থাকবে?
এটা হচ্ছে গোল্ড টাচ tv, গোল্ড টাচ।
গোল্ড টাচের।
হ্যাঁ, অনেকে দেখবেন এখানে এই যে লেখা থাকে সনি প্লাস, পরিচয় নাম বলবো না, এই যে দেখেন এখানে স্টিকার লাগাইছে সনি প্লাস, সনি প্লাস লাগাইছে, কিন্তু সনি tv, কিন্তু অরিজিনালি কিন্তু দেখেন এই যে লোগো যেটা কোম্পানির, এই যে গোল্ড টাচ।
আচ্ছা, সনি প্লাস, মানে বুঝাইছে সনির,
আমার এখানে এই যে ফোনে দেখেন আর এই যে এখানে দেখেন, হ্যাঁ এখানে লেখেছে কি সনি প্লাস।
এটা ঠিকই আছে। মানে মানুষকে একদম প্রতারণা করতেছে আর কি।
এটা বন্ধ হয়েছে 4 থেকে 4.5 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে 32-এর প্রাইসে থাকবে হচ্ছে 50 ইঞ্চি tv. তো এটার প্রাইস কি বলে দিব আমরা?
জি অবশ্যই বলে দেন।
আমাদের এটার প্রাইস পূর্বের প্রাইস ছিল 37,000 টাকা, বর্তমানে স্পেশাল প্রাইস দিতেছি মাত্র 31,500 টাকা।
আচ্ছা, 31,500 টাকায় 50 ইঞ্চি tv, কোয়ালিটি 100% ভালো।
31,500 টাকা 50 ইঞ্চি tv নিতে পারবেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ,
আইসে দেখবেন, অথবা যদি বাইরে থেকে থাকেন ভিডিও কলে দেখবেন, যদি ভালো লাগে অর্ডার করবেন, বা ভালো লাগলে আইসে দেখে নেবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে 55, 65 অনেক মডেল আছে, এগুলি ডিসপ্লেতে দেওয়ার মতো স্পেস নাই, দোকান ছোট, এই কারণে দিতে পারছি না।
মানে যার যেটা প্রয়োজন, যদি আপনাকে সাইজ বলে কোয়ালিটি বলে তাইলে তো আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ করবে, আমরা হ্যাঁ দিয়ে দিতে পারবো,
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে শেয়ার দিয়ে রেখে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
অর্ডার করতে পারবে যে কোনো জায়গায়।
100% কথায় কাজে মিল থাকবে তো ভাই?
হ্যাঁ 100% কথা কাজ। এবং আমাদের দেখা গেছে যে একটা দুটো ভিডিও না, আমাদের অনেক ভিডিওই আছে।
জি জি,
আমাদের কম্পিউটার জগৎ ইউটিউবে বা নেটে সার্চ করলে আমাদের রিভিউ আপনারা পেয়ে যাবেন। তখন যদি মনে করেন যে এখান থেকে অর্ডার করাটা উচিত, অর্ডার করবেন। That's it.
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।